পৃথিবীতে সবচাইতে সুন্দর পবিত্র মজার সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্কের মাঝে আছে দুষ্ট মিষ্টি আর গভীর ভালোবাসা। সে ভালোবাসাটা আসলে উপলব্ধি করতে পারলে অনেক সুন্দর, অনেক মজার। তো যাই হোক, আমার ছেলে স্কুল থেকে গিয়েছিল ট্যুরে, সে ড্রিম হলিডে পার্কে, সেখান থেকে বোনের জন্য এই ক্যাপটা নিয়ে আসছে। আর কেনার সাথে সাথে একটা ছবি তুলে পাঠিয়েছিল। আর বোন যে কী খুশি, কী যে পছন্দ হয়েছিল। যে ছেলে আমার আজও তার একটা টি শার্ট পছন্দ করে কিনতে পারে না, আমাকে পছন্দ করে দিতে হয়, সেই জায়গায় বোনের জন্য যে ভাই এই ক্যাপটা পছন্দ করে কিনেছে এবং বোন পছন্দ করছে, সেটাই তো অনেক বেশি পাওয়া। তো এই যে বোন যে খুশি তা দেখে ভাইও অনেক খুশি যে তুই পছন্দ করছিস, তোর পছন্দ হয়েছে, এটাই অনেক বড় কথা। আসলে ভাই বোনরা এরকমই হয়, তাই না? দুষ্ট মিষ্টি ভালোবাসা ভিতরে লুকিয়ে থাকে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ছেলে মেয়ের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, তাদের মিষ্টি ভালোবাসাটা যেন এরকমই থাকে, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে প্রকৃত অর্থে। তো আমার আসলে ভাইয়ের সাথে যদিও এরকম মজা না হয়, কিন্তু বোনদের সাথে আমার দুষ্টু মিষ্টি সবসময় ভালোবাসা ছিল, আছে, থাকবে। তো যাই হোক, এই যে শবে বরাতের দিন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, তার জন্য সবগুলি আইটেম আমি একসাথে তৈরি করতে পারিনি। কারণ ওই যে গত ভিডিওতে দেখিয়েছি না, চই পিঠা তৈরি করেছিলাম, সেটা হয়তো আমি একা করিনি, আমার মা তৈরি করে দিয়েছিল, আমি রান্না করেছিলাম। তো তারপরে আমি রাতের বেলা গিয়ে ভাবছিলাম যে আমি এই হালুয়াটা তৈরি করব, মানে বিকেল টাইমে সিদ্ধ করে রাখার পরে আমি আর পারিনি। তো আমার হাতে একটু সমস্যা ছিল, তার জন্য আমি পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে যে কি বিড়ম্বনা, কি বলবো, সিদ্ধ ডাল ফ্রিজে রাখার পরে সেটা তো একদম শক্ত হয়ে গেছে, না পারি ব্লেন্ডারে করতে, না পারি বাটায় বেটে করতে, মানে মিহি করাটা। তো যাই হোক, অনেক কষ্ট করে করার পরে তারপরে কোনো রকম করে আমি হালুয়াটা তৈরি করেছি। তো যাই হোক, আমার মন মতো না হলেও সবাই বাসায় বলেছে অনেক মজা হয়েছে, তো সেটাতে আমি শান্ত। কারণ আমি যদি তো আরও সুন্দর করে তৈরি করার পরও আমার পছন্দ হতো, সবাই যদি বলতো যে না মজা হয়নি, তখন হয়তো খারাপ লাগতো। কিন্তু এই যে আমার মন মতো হয়নি হালুয়া তৈরি করা, কিন্তু সবাই বলেছে মজা, তাতেই আমার অনেক তৃপ্তি। আসলে শবে বরাতের দিন না এই আইটেমগুলি তৈরি করে আমরা ক্লান্ত হয়ে যাই, কিন্তু তৈরি না করলেও মনে হয় যেন কিচেনে এক অপূর্ণতা থেকে যায়। কারণ ছোটোবেলা থেকে দেখে আসছি বা খেয়ে আসছি অনেক অনেক আইটেম তৈরি করা, মিষ্টি জাতীয় খাবার তো তৈরি করা, তারপরে এগুলি খেয়ে নামাজ পড়া। ওইটা মনে হচ্ছে যে না করলে মনে হয় যে কী জানি এক অপূর্ণতা। তো যাই হোক, আমি ডালের হালুয়ার সাথে আমি করেছিলাম একটু গাজরের হালুয়া, তারপরে সাথে করেছিলাম একটু সুজির হালুয়া, সব কিছু একটু একটু তৈরি করেছি। তবে হালুয়াগুলি করেছিলাম শবে বরাতের পরের দিন, কারণ প্রথম দিন আমি করতে পারিনি, তারপরের দিন করেছি। তো সুজির হালুয়াটা আমার ছেলে বলেছিল একটু নরম রেখো, তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সব।